ছেলেদের জন্য একটা করে পাঞ্জাবি, মেয়েদের জন্য একটা করে শাড়ি আমরা উপহার নিয়ে আসছি।
এবার হাবুদের নবান্ন উৎসবে সেকেন্ড চেয়ারম্যান ভাড়া করা গুন্ডা এনে পুরো অনুষ্ঠানই ভেঙে দিবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিড এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের নিরানব্বইতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি আসলেই কেউ মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে হাবুদের গ্রামের অনুষ্ঠানের বিশেষ অতিথি এবং প্রধান অতিথির জায়গায় তাদের গ্রামের যে সম্মানিত স্যার রয়েছে তাদেরকে সিলেক্ট করা হবে এবং তাদের অনুষ্ঠানটি শুরুই হয়ে যাবে। এবং এক পর্যায়ে তাদের গ্রামের যে দুজন স্যার রয়েছে তারা দুজন প্রধান অতিথি হিসেবেই ওই গ্রামে কাজ করবে এবং অনুষ্ঠান যখন শুরু হবে তখন সেই স্যাররা ওখানের যে লোকগুলো রয়েছে সবাইকে ডাক দিবে এবং তাদেরকে বলবে, শোনো, তোমরা যারা যারা আমাদের অনুষ্ঠানে অ্যাটেন্ড করবে প্রত্যেকের জন্য আলাদা আলাদা ড্রেস রয়েছে, প্রত্যেকের জন্য আমি আলাদা আলাদা ড্রেস কিনে এনেছি। ছেলেদের জন্য রয়েছে পাঞ্জাবি আর মেয়েদের জন্য রয়েছে শাড়ি। তোমরা এইসব শাড়ি এবং পাঞ্জাবি পরেই অনুষ্ঠান সেলিব্রেট করবে। আর এইসব কথা শুনে গ্রামের সবাইকে অনেক বেশি খুশি হতে দেখা যাবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে রাগে খুবই পুরো আগুন হয়ে থাকবে, কারণ সেকেন্ড চেয়ারম্যান হাবুকে যে প্রস্তাবটি দিয়েছিল সেই প্রস্তাবে হাবু রাজি হয়নি। আর এই জন্যই সেকেন্ড চেয়ারম্যান এবার বাদলকে ডাকবে এবং বাদল এসে জিজ্ঞাসা করবে কি হয়েছে। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, শোন, কালকে গ্রামের বাহির থেকে কিছু লোক আসবে, সেই লোকদের থাকা খাওয়ার ব্যবস্থা কর, যাতে করে তাদের থাকা খাওয়ায় কোনো অসম্মান না হয়। আর এই কথা শুনে বাদল জানতে চাইবে যে কারা আসবে। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, আসলে আমি কিছু লোক ভাড়া করেছি, যে লোকগুলা নবান্ন উৎসবে গিয়ে পুরো উৎসবটি নষ্ট করে দেবে, আর এর জন্যই তাদের আপ্যায়নের ব্যবস্থা কর। আর এই কথা শুনে বাদলকে দেখা যাবে সে অনেক খুশি হবে। আর অন্যদিকে হাবুদের গ্রামের যে চেয়ারম্যান রয়েছে তাকে অনেক বেশি রেগে থাকতে দেখা যাবে এবং সেই চেয়ারম্যান বলবে, আগামীকাল নবান্ন উৎসব না, প্রতি বছরের আগামীকালই ওরা যেন কাল দিবস হিসেবে ওটি উদযাপন করে, আমি সেই ব্যবস্থাই করতে যাচ্ছি। এইসব বলতে দেখা যাবে ওই গ্রামের চেয়ারম্যানকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।